৬১০ টাকায় গরুর মাংস পাচ্ছে, এ সম্পর্কে
আবার গোসের মানটাও দেখবেন, এই যে গোসটা যে আছে এখানে গোসের মানটা দেখবেন, এই যে এই যে এইভাবে ধরবেন ধরবেন তাহলে বলবেন পরিমাণ মতো।
আমরা একটু গোস্তটাও দেখাই। আসলে গরুর মাংস যেখানে বিক্রি হচ্ছে, আচ্ছা চর্বি হার কেমন দিচ্ছেন মিয়া ভাই?
একটা গরু কাটে ৫-৭ জন কর্মচারী, আর আমরা হলাম ৩ জন লোক, ৫টা গরু কাটছি।
আপনারা এটা যাচাই করে আর যেই যেই কইছে এর কান ধরে নিয়ে আসেন।
গরিবের তো জবাই করে এখন টাকা নিতে পারতাছে না ওরা, বুঝছেন? এই হইলো মেন কথা।
৮৫০ টাকা কেজি বাংলাদেশ বিক্রি করলাম। মানুষ বলে কি আছে না আছে, ১ কেজি আপনি ওখান থেকে নেবেন, ১ কেজি এখান থেকে নেবেন, এটা থেকে প্রমাণ হয়ে যাবে কি আছে না আছে। ক্লিয়ার।
দর্শক, আমরা চলে আসলাম মিরপুর ১১ পারভেজ ভাই গরু এবং মহিষের গোস্তের দোকানে। এখানে গরু এবং মহিষের মাংস কি দামে বিক্রি করা হচ্ছে আমরা একটু জানার চেষ্টা করি। পারভেজ ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম। জি ভাইয়া বলেন।
কেমন আছেন মিয়া ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আছে, ভালো আছি।
আজ কি জবাই করলেন ভাই?
আজকে ৫টা গরু জবা হয়েছে, মহিষ জবা হয় নাই, ৫টা গরু, ৩টা দামুর, একটা ষাঁড়, একটা বলদ,
৫টা গরু জবাই করলেন। আচ্ছা আচ্ছা, কত করে কিলো বিক্রি করতেছেন?
মাত্র ৬১০ টাকা কেজি।
৬১০ টাকা কেজি।
জি ইনশাআল্লাহ, কেন হবে না?
ভাই লাভ হচ্ছে তো নাকি? অনেকে এত চড়া দামে বিক্রি করে, আপনি কম দামে বিক্রি করতেছেন, কিভাবে সম্ভব হচ্ছে?
সেটা তো দেখেনি আপনারা, গরু তো তারাও কিনা আর আমরা কিনি। আমরা তো লাইভ দেখাই অনেক সময় যে গরু যে কিনা আনি, ওই যে কালকা তো ভাই ভিডিও করে নিয়ে গেছেন, গরু কিনলাম আপনার গিয়া ৭০,৫০০ টাকা দিয়ে, ৬৯,৫০০, ঠিক আছে। গরু হয়েছে ১০৮ কেজি, ১০৫ কেজি বলছিলাম, ১০৮ কেজি হয়েছে, বেশি হয়েছে।
মানে ৩ কিলো বেশি হয়ে গেছে নাকি?
জি, এই যে আপনার ১ কেজি।
আচ্ছা, এই যে আমরা দেখি যে বিভিন্ন জায়গায় একটু চড়া রেটে বিক্রি করছে ভাই, আসলে ওনারা এত বেশি দামে বিক্রি করতেছে,
তারা মুনাফা বেশি করতেছে, তাহলে তারা মুনাফাটা বেশি করতেছে, সেই কারণে বেশি দামে বেচতেছে। তারা আমাদের সাথে পারতেছে না পাল্লা করতে, বুঝতে পারছেন? আমরা যদি দৈনিক ২টা গরু বেচি, তার একটা গরু নিয়ে সারাদিন পয়রা থাকে, তাদের লোকের সংখ্যাও বেশি, একটা গরু কাটে ৫-৭ জন কর্মচারী, আর আমরা হলাম ৩ জন লোক, ৫টা গরু কাটছি। তা আমাদের খরচ তো বাইরে যাচ্ছে না, আমার খরচ আমার ঘরেই আছে, ২ ভাই পোলা, আর তো কেউই নাই।
আর কেউ নেই। আবার আপনার দোকানে স্পেসটাও তো ভাড়া দিতে হচ্ছে না নাকি?
হ্যাঁ না, এখানে দেওয়া লাগে কোনো কিছু।
দাও না কিছু।
মহিষ শেষ, আজকে মহিষ জবা হয় নাই।
কোথা থেকে সংগ্রহ করতেছেন ভাই গরুগুলো?
গাবতলি, ঢাকার বাইরে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করি, ওই জামালের দোকান আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু পারভেজের সাথে পরে কথা বললে আমরা এখানে সাধারণ ক্রেতারা আছে, ওনাদের কাছে একটু জানার চেষ্টা করি যে ওনারা যে ৬১০ টাকায় গরুর মাংস পাচ্ছে এ সম্পর্কে
আবার গোসের মানটাও দেখবেন, এই যে গোসটা যে আছে এখানে গোসের মানটা দেখবেন, এই যে এই যে এইভাবে ধরবেন ধরবেন তাহলে বলবেন পরিমাণ মতো।
আমরা একটু গোস্তটাও দেখাই। আসলে গরুর মাংস যেখানে বিক্রি হচ্ছে, আচ্ছা চর্বি হার কেমন দিচ্ছেন মিয়া ভাই?
গরুর যে হিসাবে কিনি ওই হিসাবে পরিমাণ মতো সবার আইডিয়া করা নাই, তাও ২৫০ গ্রামের মতো পড়ে, ডিচরি মিলে ২৫০ গ্রাম পড়ে।
কতটুকু দিচ্ছেন আপনি মুখ দিয়ে বলেন তো, কতটুকু? ২৫০ গ্রামে বেশি যাচ্ছে না।
হ্যাঁ না, এখন দেখা যাচ্ছে কোনোটা দুই একটা যদি মিস্টেক হয়ে যায় ওটা আলাদা জিনিস। আর আমরা যে গরু কাটি, গরু তো তেল কম হয়, ৩ মণ ১১০ কেজি, ১০০ কেজির গরুতে এগুলোতে তেল এমনিই কম হয়।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু সাধারণ ক্রেতাদের সাথে কথা বলি। মিয়া ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন মিয়া ভাই?
আলহামদুলিল্লাহ।
এই যে আমাদের পারভেজ ভাই ৬১০ টাকায় গরুর মাংস বিক্রি করছে, কিভাবে সম্ভব হচ্ছে ভাই?
এটা কেনা কম পড়তেছে, ওনার খরচ কম, যার জন্য এরা দিতে পারছে, মাংস ভালো পাচ্ছি।
মাংস কি ভালো পাচ্ছেন? ভালো পাচ্ছেন।
শিওর?
শিওর।
কিন্তু আমরা দেখি বিভিন্ন জায়গায় তো ৮০০ টাকা দরে গরুর মাংস বিক্রি করতেছে,
ওরা মুনাফা বেশি করতেছে,
অনেক একটু কম করতেছে, এই তো?
কম করছে, এটাই।
ঠিক আছে, ধন্যবাদ। ভাই কোথা থেকে আসলেন মেয়ে ভাই?
আমি এখানেই থাকি, কাছে থাকি।
এই যে ৬১০ টাকায় গরুর মাংস পাচ্ছেন, আসলে কি ভালো পাওয়া যাচ্ছে ভাই?
জি। হ্যাঁ, ইনশাল্লাহ ভালোই মাংস পাওয়া যাচ্ছে।
অনেকে বলে যে যারা কম টাকায় গরুর মাংস বিক্রি করে ওটা মনে হয় খুব একটা ভালো হয় না। আপনার দৃষ্টিতে কি মনে হয়?
না, আল্লাহর রহমতে প্রায় তো আমি নেই সবসময়, এরকম আমি এরকম পাইনি আরকি।
কতদিন যাবত নিচ্ছেন?
প্রায় অনেকদিন ধরেই মাংস অনেক ভালোই হয়।
ভালোই হয় না?
দাম হিসাবে অনেক ভালো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা ওই পাশে একটু যাই। দর্শক, আমরা এখন এখানে আমাদের এক মুরব্বী ভাই আছে, একটু কথা বলার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন মিয়া ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এত কম টাকায় গরুর মাংস কিভাবে বিক্রি করতেছেন ভাই?
এই গোষ্ঠটা ভরে
এত কম টাকায় কিভাবে সম্ভব?
এই যে ছেলে আমার কইল যে আমরা আমাকে বেশি লাভের দরকার নাই, কম লাভ হইলে আমাকে চলে।
হ্যাঁ, আসলে আমরা শুনি যে যারা কম টাকায় গরুর মাংস বিক্রি করে তারা নাকি মাংসের মধ্যে বিভিন্ন কার্যকলাপ করে থাকে, আসলে কি তাই ভাই?
হ্যাঁ, তো আপনারা এটা যাচাই করেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি বলতেছি,
হ্যাঁ, আপনারা এটা যাচাই করেন। আর যেই কইছে এরে কান ধরে নিয়ে আসেন।
এইটি আমি বলতে চাই।
হ্যাঁ, এরে কান ধরে নিয়ে আসেন।
আসলে ওনারা কম টাকায় বিক্রি করতে পারছে না বলে এইসব কথা বলে নাকি?
আপনারা যাচাই করে নেন, না হলে ওগরে কান ধরে নিয়ে আসেন। তো তোমরা আমাকে দেখাও
কার্যকলাপ কি আছে?
কার্যকলাপ কি আছে, আমাকে দেখাও।
এটি আমি বলতে চাই যে মানে একটু কম টাকায় বিক্রি,
ওদের যে এখন ইয়াটা নষ্ট হইতাছে, ওদের ফেভারটা যে নষ্ট হইতাছে, ওরা যে ফেভারে বিক্রি করতেছে সেইটা এখন ওদের নষ্ট হইতাছে, সেই কারণেই এই কথা উল্লেখ।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য এত কথা।
হ্যাঁ, বুঝেন না?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দর্শক,
গরিবের তো জবাই করে এখন টাকা নিতে পারতাছে না ওরা, বুঝছেন? এই হইলো মেন কথা।
এইটা হলো মেইন কথা। দর্শক, আমাদেরও চাওয়া আসলে সাধারণ মানুষ যেন কম টাকায় গরুর মাংস খেতে পারে, কারণ আমরা তো দেখতে পাচ্ছি যে আসলে অনেক চড়া দামে বিভিন্ন জায়গায় গরুর মাংস বিক্রি করায় সাধারণ মানুষ কিন্তু খেতে পারছে না। যদি এই আমাদের পারভেজ ভাইয়ের মতো যদি কম টাকায় যদি সাধারণ গরুর মাংস বিক্রি করে তাহলে কিন্তু আমাদের সাধারণ মানুষ খেতে পারবে।
৮৫০ টাকা কেজি বাংলাদেশ বিক্রি করলাম। মানুষ বলে কি আছে না আছে, ১ কেজি আপনি ওখান থেকে নেবেন, ১ কেজি এখান থেকে নেবেন, এটা থেকে প্রমাণ হয়ে যাবে কি আছে না আছে।
বনলেস কত বিক্রি করলেন?
৮৫০ টাকা কেজি।
৮৫০ টাকা কেজি।
যে বেশি দামে বিক্রি করতেছে তার এখান থেকে ১ কেজি নেবেন, আমার এখান থেকে ১ কেজি নেবেন, নিয়ে রান্না করবেন, কোনটা কি আছে না আছে সত্য মিথ্যা সব সামনে চলে আসবে।
বুঝতে পারছি, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, এটা এগুলো তো ফেলে, এগুলো কি বাদ এগুলো না?
সব বাদ, সব বাদ, এগুলো ওয়েস্টেজ। জি,
দর্শক, আসলে কিন্তু দেখেন প্রত্যেকটা কিন্তু দোকানে কিন্তু এখানে কিন্তু এখানে এই যে ফেলে দেওয়া হয়। আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি যে শুধু কম বেশি বিক্রি করলেই যে হবে এটা কিন্তু না, আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি।
গরুগুলো কোথা থেকে সংগ্রহ করতেছেন আপনারা?
গাবতলি আছে আর বাইরে বাইরে হাট আছে, বেশিরভাগ গাবতলি থেকে আমরা কিনি।
গাবতলী থেকে।
হ্যাঁ, ক্যাশ টাকা দিয়ে গরু কিনি, একটা গরুর মধ্যে 5-6 হাজার টাকা কম কিনি।
কতদিন যাবত করতেছেন এটা?
আমি তো 55 বছর থেকে এই ব্যবসা করতেছি।
এইখানে করতেছেন নাকি অন্য কোথাও?
না না, আমি এই ব্যবসা করতেছি আমার বয়স হয়েছে 55 বছর।
55 বছর। এইখানে কতদিন হলো করতেছেন?
এইখানে মনে কর 30 বছর।
30 বছর এইখানে করতেছেন।
হ্যাঁ, 30 বছর থেকে। আগে দোকান ছিল রাস্তার ওই পারে, এখন আছে এদিকে।
এই পাশে ভালো রেসপন্স পাচ্ছেন নাকি?
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এখন এই এতক্ষণ পারভেজ ভাইয়ের এখানে গরুর মাংস ৬১০ টাকা কেজি বিক্রি করা হচ্ছে সেটা সম্পর্কে জানলাম। ওই পাশে বেশ কিছু সাধারণ ক্রেতারা আছে, ওনাদের সাথে আমরা একটু সংক্ষেপে কথা বলে শেষ করে দেবো। ধন্যবাদ। মাংস কত কেজি নিচ্ছেন?
610 টাকা।
ভালো পাচ্ছেন?
হ্যাঁ,
অনেক জায়গায় তো খুব চড়া দামে বিক্রি করে, এখানে ৬১০, ভালো দিচ্ছে?
এসব নিজের একটা, কেউ ছোটো গরু আনে, কেউ বড় গরু আনে, এগুলো আমরা তো এলাকায় থাকি, এলাকায় জানি, দেখি। ওই বড় গরু আনে, কেউ আমরা বড় দামে আনছি, এরা ছোটো গরু আনে তো ছোটো দামে আনে। আমরা এই জায়গায় থাকি, এগুলো সবারই চিনি।
ছোট গরুর মাংসই তো ভালো।
হ্যাঁ ভালোই, কিন্তু বড়োর মজা একটা আলাদা হইলো, এই কোরবানির মতন আর কি।
আচ্ছা আচ্ছা, এই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। মিয়া ভাই কি এলাকা থেকে মাংস নিচ্ছেন না?
জি, আমি এই এলাকায় থাকি।
কেমন মাংস পাওয়া যাচ্ছে ভাই?
খুব সুন্দর পাওয়া যায় ইনশাল্লাহ।
পাওয়া যাচ্ছে? এই যে অনেক জায়গায় একটু চড়া দামে বিক্রি করে, এখানে কম টাকায় বিক্রি করতেছে,
এখানে ভালো জিনিস আছে দেখে আমরা আসি এখানে, বুঝছেন?
ভালো পাচ্ছেন, খুশি আছেন তো নাকি?
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। পারভেজ ভাই, এখন তো আপনি ৬১০ টাকা কেজি বিক্রি করতেছেন, এটা কি আর একটু কমানোর চিন্তা ভাবনা আছে কিনা?
জি ভাইয়া। না, কমবে না, কিন্তু গরুর দাম একটু বাড়তেছে, গোসের দাম বাড়বে। তার বাদে বাড়ার আগে আমরা চেষ্টা করব এই দাম রাখার, যতটুকু চেষ্টা করবো এই দাম রাখার, কিন্তু বাড়লেও 10-20 টাকা কেজিতে বাড়বে। গরুর দাম অতিরিক্ত বেড়ে গেছে ভাইয়া, আমাদের মুনাফাটা অনেক কম হচ্ছে, যে কারণে আমাদের একটু কষ্ট হচ্ছে। যদি একটা গরুতে মিনিমাম 1500, 2000 বা 1000 টাকা যদি না পাই তাহলে পেটে ভাত আসবে? দুইটা গরু যদি কাটি 2000 টাকা হলে আলহামদুলিল্লাহ আর কিছু লাগে না।
আচ্ছা আচ্ছা,
2000 টাকা যদি না হয় তাহলে তো আমার পেটে ভাত আসবে না।
বুঝতে পারছি। আমাদের সাধারণ ক্রেতাদের উদ্দেশ্যে যদি কিছু বল।
তো এই কারণে সাধারণ কথা এইটাই বলবো, আলহামদুলিল্লাহ যারা যারা আসছেন সবাই খুশি আছেন, নিজের হাত দিয়ে তারা ওজন করে নিয়ে যাচ্ছে। আমরা তিনজন লোক দিয়ে কুলাইতে পারতেছি না, এমন হয়েছে ব্যাগে ভইরা নিয়ে যাচ্ছে মানুষজন নিজের হাত থেকে, টাকাও নিজের দিয়ে কাটতেছে।
আপনি কি মহিষের মাংস তো বিক্রি করতেছেন?
জি জি, আজকার মহিষ হয় নাই, কালকেও ছিল না, শনিবার দিনও করি, শনিবার দিনও থাকবে না, আগামী সপ্তাহ থাকবে আল্লাহ যদি হাতে যদি রাখেন।
মহিষের মাংস কত বিক্রি করতেছেন?
700 টাকা কেজি।
৭০০ টাকা কেজি। দর্শক, আমরা আবার পরবর্তীতে পারভেজ ভাই দোকানে যে গরু মহিষ জবাই করা হয় এবং কেমন টাকায় গরুর মহিষের মাংস বিক্রি করা হয় সে সম্পর্কে আমরা তুলে ধরার চেষ্টা করব। আগামী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ। ঠিক আছে পারভেজ ভাই।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।